কলেজে ইউনিয়ন রুমগুলো তো ধর্ষণের আতুর ঘর হয়ে গেছে না? ওদের কাছে তো ছোট ঘটনা, কারণ ওরা শুধু ওই ওপরে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী এগুলো চাপিয়ে দিয়ে এরাই তো প্ররোচনা দেয়, এরা পাঠায় এই ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে শাহজাহানের খাটে তোলে। তাহলে এদের থেকে আর কি আশা করবে তোমরা? এখনো বললাম না, তোমরা এদেরকে প্রাসঙ্গিক করে রেখেছো। দুদিন বুম মুখের থেকে ঘুরিয়ে নাও না, মানুষ প্রত্যাখ্যান করেছে। পশ্চিমবঙ্গের মানুষ এই চোর, এই ধর্ষণকারী সরকারকে প্রত্যাখ্যান করেছে। আজকে তার প্রমাণ, প্রত্যেকটা মানুষ আজকে রাস্তায় নেমেছে। কারণ নিজের, আচ্ছা আমরা কার জন্য গলা ফাটাচ্ছি? আজকে এই মেয়েটা তো আমার বিজেপি সংগঠনের না, সেও তো টিএমসিপিটাই করতো। তাহলে এই তো একটা জাতীয় যাত্রা দিবস আসছে নাকি, অল ইন্ডিয়া যাত্রা দিবস তোমার ইয়েতে কি বলে 21শে জুলাই। তাহলে আমার টিএমসিপি ছাত্রছাত্রীদের কাছে, বিশেষ করে ছাত্রীদের কাছে প্রশ্ন, আবার ডিম ভাতের বিনিময়ে যাবে নিজের ইজ্জত দিতে? যদি ডিম ভাতটাই এত হয়ে থাকে তাহলে ডিম ভাতের বিনিময়ে যাও, ডিম ভাতের বিনিময়ে গিয়ে আবার নিজের ইজ্জতটা খুইয়ে দিয়ে এসে। আমরা কি মানে প্রতি বছর এই আমার মেয়ে বোনেরা এইভাবে ধর্ষিত হবে? এখনো কিন্তু আমার অভয়ের আগুন নেভেনি। আগের বছর আগস্ট আর এবছর জুন, মানে প্রতি বছর পশ্চিমবঙ্গ কি একটা করে তার নিজের লক্ষ্মী, নিজের সুভদ্রা এভাবে লাঞ্ছিত ধর্ষিত হবে? আর সেটা আমাদের চোখ তাকিয়ে তাকিয়ে দেখতে হবে? পশ্চিমবঙ্গের মানুষের আর কি দেখতে চাইছে? কারণ এরপরও যদি 26-ও যদি এই খুনি ধর্ষক, তোলাবাজি আর চোর, জোর চুরি, জোর চুরি তো এখন দূরের প্রশ্ন। এখন ধর্ষকের সংখ্যা এত বেড়ে গেছে, কারণ কলেজে ইউনিয়ন রুমগুলো তো ধর্ষণের আতুর ঘর হয়ে গেছে। কারণ ইউনিয়ন রুমে গঠনমূলক কিছু হয় না, ওইখানে তোলাবাজির প্রশিক্ষণ হয় প্রথম প্রিলিমিনারি স্টেজে, আর দ্বিতীয়ত হচ্ছে কি করে নতুন স্টুডেন্টরা এলে তাদের র্যাগিং করা, যত রকমের নোংরামো করা, যত রকমের নোংরামো করা যায় তাদের সাথে। এবং বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব নতুন কলেজে ভর্তি হচ্ছে, তাদেরকে এইরকম কুপ্রস্তাব দিয়ে, আজকে হয়তো আমার এই বোনটা এগিয়ে এসছে বলে, যাও না আমার পাড়ায় তো কলেজ গিজগিজ করছে, সুরেন্দ্রনাথ থেকে, বঙ্গবাসী থেকে, রামমোহন থেকে, আমি আমার এরিয়ার কলেজ বলছি, সেন্ট পলস থেকে শুরু করে প্রত্যেকটা কলেজে। আরে কালচার কি এখনো জানতে মানুষের 14 বছরে এখনো মানুষের কালচার জানতে বাকি আছে? আজকে কোথাকার সরকারি হাসপাতালেও আমার মেয়েরা সুরক্ষিত না, যেই লক্ষ্মীদের নাকি কন্যাশ্রী আর লক্ষ্মীশ্রী প্রকল্প দিচ্ছে। আর তারপর কি দেখলাম, আইন কলেজের ছাত্রী। তাহলে সাধারণ বেসরকারি তো তাও মুখ ফুটে বলা যায় যে বেসরকারিতে, সরকারি জায়গা তাহলে নিরাপত্তাটা কোথায়? আর এই সরকারি প্রতিষ্ঠানগুলো চলছে কাদের টাকায়? আমাদের সবার জনগণের ট্যাক্সের টাকায়। তাহলে কেন আমাদের ছেলেমেয়েরা সেই সুযোগ পাবে না? ন্যূনতম একটা মানে সেফটি সিকিউরিটি অব্দি পাবে না।